বাসি ভাত ফেলে না দিয়ে এত সুন্দর একটা রেসিপি তৈরি করবেন যা খেলে সবাই চমকে যাবে। এতটা ইয়ামি আর এতটা মজাদার হেলদি একটা রেসিপি যা যে কেউ পছন্দ করবে, আর কেউ তো বুঝতেই পারবে না যেটা আপনি বাসি ভাত দিয়ে তৈরি করছেন। তো চলুন আজকে মেন রেসিপিতে চলে যাই। আসসালামু আলাইকুম, নর্মাল কুকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলেন আজকে মেন রেসিপিতে চলে যাই। রেসিপিটা তৈরি করার জন্য আমি যে যে উপকরণ নিয়েছি তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গেই থাকেন। ভাত বেঁচে গেছে, চিন্তার কোনো কারণ নেই। আজকে একটা মজাদার রেসিপি তৈরি করব, তো সবাই সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। এই বাসি ভাত দিয়ে একটা রেসিপি তৈরি করব, অবশ্যই ফুল ভিডিও জুড়ে দেখবেন, কান্না করার কোনো প্রয়োজন নেই। আর সঙ্গে নেব কি দেখেন, ডাল নেব, দুই পদে ডাল। আপনারা অনেকে বুঝতে পারতেছেন যে হয়তো বা খিচুড়ি তৈরি করব, না এটা খিচুড়ি না, মজাদার একটা নাস্তা রেসিপি তৈরি করব। যে নাস্তাটা ছোট বড় সবারই খুব ফেভারিট একটা নাস্তা হবে, সবাই খুব পছন্দ করবে, সেরকম একটা নাস্তা রেসিপি আজকে নিয়ে আসব। অবশ্যই ফুল ভিডিও জুড়ে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আজকে খুবই মজাদার একটা রেসিপি তৈরি হবে, যা চিন্তাও করতে পারবেন না, বেঁচে যাওয়া ভাত দিয়ে। অবশ্য ফুল ভিডিওটা না দেখলে বুঝবেনই না, এতটা খেতে যে মজা যা চিন্তাও করা যাবে না। ছোট বড় বলে সবাই খুবই পছন্দ করবে, এতটা ইয়ামি একটা রেসিপি তৈরি হবে আজকে। তার সঙ্গে থাকেন ফুল ভিডিও জুড়ে, ইনশাআল্লাহ ফুল ভিডিও জুড়েই দেখতে থাকবেন। দেখেন এখন কিন্তু আমি কিন্তু এই কয়টা জিনিস নিয়েছি, নিয়ে আমি কিন্তু সুন্দর মতন এগুলোকে মাখিয়ে কিছু সময় ভিজিয়ে রাখবো।
দুই পদে ডাল আমি আলাদা আলাদাভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি এটাকে কিন্তু এখন বাটিতে আমি তুলে নেব। আর একসাথে বাটিতে দিয়ে দেখেন দুই পাশে আমি দেব, দিয়ে ভাতগুলো আমি দিয়ে দেব, দিয়ে ভালো করে আমি ধুয়ে আমি কিছু সময় এটাকে রেখে দেব। অবশ্য আপনারা অনেকক্ষণ প্রায় ঘন্টা পর্যন্ত এটাকে রেখে দেবেন, তাহলে কিন্তু এটা কিন্তু ভালোভাবে ভেজবে। তা দেখেন আমি সবগুলোকে একসাথে মাখিয়ে নিলাম, ভাতগুলো কিন্তু ঝরঝরেই আছে। তো সবগুলোকে একসাথে মাখিয়ে আমি কিছু সময় আমি কিন্তু এটাকে কিন্তু রেখে দেব। অনেকক্ষণ পর্যন্ত রাখতে হবে, যেহেতু এটা ভিজতে হবে, ডাল কিন্তু ভালো করে না ভেজলে হবে না, যার জন্য আপনি অনেকক্ষণ সময় পর্যন্ত আপনি ভিজিয়ে ঢেকে রেখে দেবেন। তারপর ফিরে আসতেছি কিছুক্ষণ পর, দেখেন ফুলে গেছে ডালগুলো, একবারে বাটি ভরে গেছে। তো এবার এগুলো প্রসেসিংয়ে চলে যায়। আপনারা এটা পাটাতে ফেসে নিতে পারেন, আমি ব্লেন্ডারে ফেসে নেব, ব্লেন্ডারে দিয়ে দেবো। তো ব্লেন্ডারে দিয়ে, কারণ পাটাতে অত মিহিন করে ফেসা প্রয়োজন নাই, কিছুটা হলেই যথেষ্ট, একটু ভাঙ্গা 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 ভাবটা হবে। তো এবার আমি বাটিতে ঢেলে নেব, ঢেলে আমি মেন উপকরণে চলে যাই।
আর এখনও যারা লাইক দেননি একটি লাইক দিয়ে দেবেন। এখানে আদা রসুন পেস্ট করা আমি দিয়ে দিলাম। দেখেন দিয়ে কিন্তু আমাকে ডালগুলো কিন্তু তেমন কিন্তু হয় না, আগেই বললাম যে হালকা হালকা আস্তে আস্তে আসে। এবার পেঁয়াজ কুচি আমার পরিমাণ মতন, আপনারা আপনার পরিমাণ মতন নেবেন। কাঁচামরিচ কুচি আমার পরিমাণ মতন আমি নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতনই নেবেন। এখানে গোলমরিচের গুঁড়া সঙ্গে বিট লবণ আমি এটাকে দিয়ে দিলাম। আর এখানে গরম মশলার গুঁড়িটা দিলেও ভালো হয়। আর এখন তো সুন্দর সুন্দর ধনিয়া পাতা পাওয়া যায়, ধনিয়া পাতাগুলো দিলে টেস্টটা কিন্তু একটু ভালো লাগে। আর এখানে আপনারা ইচ্ছে করলে পেঁয়াজের হাইও দিতে পারেন, এটা দিলেও পেঁয়াজের কলিটা আর কি দিলে ভালোই লাগে। তো এগুলো সবগুলোকে আমি উপকরণ দিয়ে আমি ভালো করে আমি মাখিয়ে রাখবো। দেখেন কিছু সময় হাত দিয়ে সুন্দরভাবে মাখাতে হবে। দেখেন মাখানো কিন্তু হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর হয়েছে। এবার আমি তুলে এটাকে রান্না করে নেব। একটা পাতিলে আমি তেল ছাড়াই আগে দিয়ে দিলাম। চুলার আঁচটা একটু কমিয়ে তারপর আপনি আপনার পরিমাণ মতন দেবেন। একটা বাটি দিয়ে দিলে পরিমাণটা একই রকম হবে, সবগুলো মাপ একই রকম হবে। এবার হাত দিয়ে আলতো আলতো করে আপনি রুটির মতো মেলে দেবেন। মেলে দিয়ে তারপরে আপনি চুলার আঁচটা বাড়িয়ে দেবেন, তারপরে একটু তেল দেবেন। এখানে ইচ্ছে করলে আপনি ঘি দিয়েও তৈরি করতে পারেন, ঘি দিলেও ভালো লাগে। তারপর আপনি আস্তে আস্তে জাল দিয়ে আপনাকে এটা ভেজে তুলে নেবেন। এতটা ইয়ামি আর এতটা হেলদি, খুবই মজাদার। যেহেতু ডালটা কাঁচা সেহেতু কিন্তু ভালোভাবে কিন্তু এটাকে কিন্তু জাল দিতে হবে, না হলে কিন্তু কাঁচা কাঁচা ভাবটা যে থেকে যাবে। এই জন্য কিন্তু জালটা কিন্তু আস্তে আস্তে দিয়ে ভালোভাবে ভাজতে হবে, ভিতরে যেন কাঁচা কাঁচাটা না থাকে, তাহলে কিন্তু গন্ধ আসবে আর খেতে ভালো লাগবে না। দেখেন সুন্দর একটা ডিমের মতন হয়ে গেছে, মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। আপনারা এভাবে তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন, নিজেরাও খেতে পারেন। তাহলে আর ভাত ফেলে দেওয়া কোনো প্রয়োজন নেই। বাসি ভাত দিয়ে এত সুন্দর হেলদি একটা রেসিপি যা চিন্তাও করতে পারবেন না, ছোট বড় সবাই খুব পছন্দ করবে। এক এক করে আমি সবগুলোকেই ভেজে নেব, তার আপনাদের সাথে শেয়ার করলাম না। মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। আর রেসিপিটি কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দেবেন, সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। দেখেন কতটা ইয়ামি আর কুরকুরে ভাবটা চলে আসছে, যেহেতু ডাল দেওয়া এই জন্য কুরকুর কিন্তু একটা ভাব মশমশা, মুখে দিলেই কিন্তু একটা মশমশা যে একটা ভাব সেটা কিন্তু চলে আসে। খুবই খেতে ইয়ামি। আপনি দুই হাত দিয়ে চাপা দেন, দেখেন সুন্দরভাবে এটাকে এককালে মসমস মসমস করবে, কটমট করবে। তাই এতটা হেলদি আর এতটা ইয়ামি একটা খাবার না খেলে তো অবশ্যই মিস করবেন। একবার হলেও খেয়ে দেখবেন আর সবাইকে খাওয়াবেন। খুবই মজার একটা রেসিপি। আবারও বললাম, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশেই থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার ফুল ভিডিও থাকার জন্য। আর যারা যারা এখনও লাইক দিতে ভুলে গেছেন একটা লাইক দিয়ে নেবেন। তাই ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট খুবই ভালো লাগে, খুবই সুন্দর সুন্দর আপনারা কমেন্ট করেন, সব কমেন্টগুলো আমার কাছে খুবই ভালো লাগে, আমি সবার কমেন্টের পরে রিপ্লাই দিই। তা আবারও ধন্যবাদ জানাই যারা যারা ভিডিওর সঙ্গে ছিলেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।